তবে ধরা পড়েছে মুক্তি গিয়াসুদ্দিন তাইরি ধরা খাইছে তাইরি মুক্তি আলী আসান ও সামাতাকে চ্যালেঞ্জ করেছে আটচল্লিশ ঘন্টা অনলাইন অফলাইন কোথায় পারবো তোমার সঙ্গে চ্যালেঞ্জ করব মুক্তি তারপরে তাইরির কোনো খবর নাই খুঁজে পাওয়া যাচ্ছে না তার মানে বোঝা যায় শক্তের ভক্ত নরমের জম কথা কর না কে এমন বক্তা আছে আল্লাহর নামে জেকের করে না জেকের করে বাবার নামে জোরে বলেন কার নামে দয়াল বাবা কেল্লা বাবা ফতে বাবা গরিব বাবা মিসকিন বাবা আলু বাবা পুটল বাবা মূল বাবা বাবা এ আছে না নাই এগুলো ট্রেনিং দেয় বাংলাদেশের প্রধান ভণ্ড মুফতি গিয়াস উদ্দিন তাহেরি এ কথা না কন্যা আমার তো মনে বলেন নামের আগে থেকে মৌলানার মুফতি আগে কাটে দেওয়া দরকার আর জিকির কি আমি লাগি সামি লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে তুমি আইলা না আইলা না গো মুরশিদ আইলা না আইলা না বাবা আমার ভাঙা ভরে আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে দিহিনার গোলামি আমাই দেই যাই রো জালালি মোরে মোদিহিনার গোলামি আমাই দেই ও মাশাআল্লাহ এ আছে না নাই যারা জিকির করে বাবার নামে কে আল্লাহ বাবা ফতে বাবা গরীব বাবা মিসকিন বাবা চিৎকার করে বলেন জিকির হবে কার নামে আল্লাহ বলেন ফাজকুরুনি আসকুরুকুম তোমরা আমার জিকির করো আমি আল্লাহ তোমাদের জিকির করব সুবহান আল্লাহ বলেন হাদিসের মধ্যে সাথে চারটি শব্দ ছাড়া জিকির করা জায়েজ নাই সেই শব্দে চারটি জিকির সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই চারটি শব্দ ছাড়া যেই বক্তাগুলো গুলো জিকির করে এরা সুন্নতে জিকির করে না এরাই হলো ভন্ডদের দালাল ঠিক এরকম ভন্ড আছে না নাই আর ওই গিয়াসউদ্দিন তাইরি আলেমদের বিরুদ্ধে ফতোয়া দেয় শায় কামাদুল্লার বিরুদ্ধে কাফের বলে ফতুয়া দেয় অথচ নিজেই গান গাইতে যায় কাফের হয়ে যায় গত চার বছর আগে গান গিয়েছিল আল্লাহর ধন রসুলকে দিয়ে আল্লাহ গেল গায়ে ভইয়ে নাউজুবিল্লাহ বলবেন না আর রসুলের ধন খাজাই পাইয়ে শুয়ে আছে আজমিরেতে কেউ ফেরে না খালি হাতে খাজা বাবার দরবার থেকে এ নাউজুবিল্লাহ কোন পথমারাত্মক কথা দেখেন বলতিছে আল্লাহর ধন রসুলকে দিয়ে আল্লাহ গেছে গায়েব হয়ে মানে আল্লাহর যত সম্পদ ছিল নবীকে দিয়ে আল্লাহ গায়েব হয়ে গেল আল্লাহ নাই আল্লাহর ক্ষমতা নাই রসুলের ক্ষমতা নাই ক্ষমতা খাজা বাবার যার যা লাগে খাজা বাবার কাছে যাও এমন কথা বললে কি মান থাকে যখন ইমাম থাকে আমার তো মনে পড়ে বাংলাদেশ যদি ইসলামী রাষ্ট্র হতো কোরআন হাদিসের আইন থাকতো এই সিঁড়িকে গান গাওয়ার কারণে ওই ভণ্ড তাইরিকে চব্বিশ ঘন্টার মধ্য গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হতো এ বলে আল্লাহর দণ্ড চুলকে দিয়ে আল্লাহ কাছে গায়েব হইয়া আমি বলছি না শয়তানের ধন তাইরিকে দিয়ে শয়তান কাছে গায়েব হইয়া কি বলবো আমি একটু বলবো না রাগ করতেছে কতক্ষণ বলবো শয়তানের ধন তাগিরি দিয়া গেলেন শয়তান গায়ে ভইয়া শয়তানের ধন তাগিরি পাইয়া ঘুরতি আসে মা ফিলে কেউ ফেরে নাই মাননি ভণ্ড তাহিরির মা ফিল থেকে সমস্ত আলেমদের বক্তাদের ওয়াজে গেলে মানুষ ইমান থাকতো বেশি হবে এদের মাহফিলে গেলে আরো ইমান মানুষ হারা হয়ে যাবে তবে ধরা পড়েছে মুফতি গিয়াসুদ্দিন তাইরি ধরা খাইছে তাইরি মুফতি আলী হাসান ওসামা তাকে চ্যালেঞ্জ করেছে আটচল্লিশ ঘন্টা অনলাইন অফলাইন কোথায় পারবো আসো তোমার সঙ্গে চ্যালেঞ্জ করব মুফতি তারপরে তাইরির কোনো খবর নাই খুঁজে পাওয়া যাচ্ছে না তার মানে বোঝা যায় শক্তের ভক্ত নরমের জম কথা কর না কে সাই কামদুল্ল কথা বলে কথা বলে না চুপ থাকে থেকে তার বিরুদ্ধে লেগেছে তাইরির বিরুদ্ধে ফতুয়া দিয়ে সালাউদ্দিন জিয়াদি ও বলেছে তাইরি হলো বাবুল বক্তা এই তাইরির পেছনে নামাজ হলে নামাজ পড়লে নামাজ হবে না আল্লাহ আকবার গম এটা আমাদের ফতুয়া না আলাউদ্দিন জিয়াদি ওরি ভাই ওরি ভার্নার ভাই দরবারের যিনি একটা আলেম সে ফতুয়া দিল তার বিরুদ্ধে আজকে আমরা শায়েক আমাদুল্লার পক্ষে কথা বললে তাইরির ভক্তরা বলে আমরা শায়েকের দালাল আমরা বলতে চাই ও তাইরি ভাই আলাউদ্দিন জিয়াদি তার দালালি করতেছে একটু প্রকাশ করো জাতির সামনে ও বলতেছে তাইরি হলো বাবুল বক্তা তার কারণ তাইরির ভেতরে আর মমতাজের মধ্যে কোনো পার্থক্য নাই এ কথা কন্যা ওই তাইরি মাইক পাইলেই নাচানাচি মাইক পাইলাই লাফালাফি ওই তাইরির গান বিয়ের বাড়িতে চলে মমতাজের গানও বিয়ের বাড়িতে চলে তাইরির গান হিন্দুদের পূজায় চলে মমতাজের গানও পূজার মধ্যে চলে তার মানে বোঝা গেল মমতাজ আর তাইরির মধ্যে কোনো পার্থক্য নাই তারা হলো জাত ভাই বোন মানে কোম্পানি একই শুধু মডেল আলাদা কথা কন মানুষ কত যাই হতে পারে আমার দিকে তাকান গত দুই দিন আগে দেখলাম দিন তাইরি লিচুর গাছে চড়েছে এক বাদা লিচু পারার পরে বলতেছে এই লিচু আমি শায়েক আমাদুল্লাকে হাতিয়ে দেব মুফতি আমি রামজাকে হাতিয়ে দেব তারা যদি আমার কাছে ক্ষমা চায় আরে ভাই এই সমস্ত বক্তাদেরকে দেখে বোঝার বুদ্ধি নাই এরা বক্তা নাকি টিকটকার পার্থক্য বোঝা যায় না এ যুবক কথা বলো আর যেভাবে তার বডি ল্যাঙ্গুয়েজ কথা বলার ধরন এরা লেডিস না জন্ডিস বোঝার কোনো বুদ্ধি নাই এই জন্য বলতে চাই আর দয়া করে ফতুয়াবাজি করো না শায়ে কামাদুল্লার বিরুদ্ধে এক হুজুর গান গিয়েছিল ও শায়ে কামাদুল্ল তুমি ক্ষমা চাও না কি ভুল করেছো তুমি বলো না সিনেমার গান নকল করে গাইলো গান গতকালকে সেই ভণ্ড বক্তা বলতেছে আমি খুবই বিপদে পড়েছি আমাকে একটু হেল্প করেন আমাকে সাহায্য করেন এলাকার মানুষ আমাকে দেখতে পারতেছে না যেখানেই যাই অপমানিত হচ্ছি আমরা বলি এ ভণ্ডবক্তা দুনিয়াতে শুধু অপমানিত নয় তুমি মরিয়া যাকো ফেরেস্তারা তোমাদের জন্য লাঠি আর বাটাম নিয়ে রেডি আছে তার কারণ কি তুমি সব হকানি আলেমের বিরুদ্ধে কথা বলেছ ও বলতিস আমার গোপন ভিডিও ভাইরাল করে দিতে পারে আমাদের এলাকায় একটা কথা আছে সোরের মন সোরের মন কেরে তোর গোপনে কি এমন ভিডিও আছে তোরে এত ভয় লাগে কে আমার তো মনে হচ্ছে একে ঘন ধোলাই দিয়ে রিমান্ডে নিয়ে বের করা দরকার এর জীবনে কত ভণ্ডামি আছে সুতরাং আমরা বলতে চাই আলেমদেরকে বলবো আর দলাদলি করবেন না আমাদের পীর দেওয়ালের সঙ্গে ঠেকে গেছে এই বাংলাদেশে আলেমরা যদি আমরা এক হতে না পারি মুসলমানদের বাংলাদেশে আরো বারোটা বাঁচবে সুতরাং আসুন আল্লাহ আমাদেরকে এক ঘর মতো তাও ফিক দান করুক বলেন আমিন তাহলে হাজরত